আপনার কোলেস্টেরল রিপোর্টে কি লাল সিগন্যাল দেখাচ্ছে? দুশ্চিন্তার কিছু নেই, কারণ আজকের এই ভিডিওতে আমরা শিখব এমন কিছু ঘরোয়া ও প্রাকৃতিক উপায় যা নিয়মিত পালন করলে কোলেস্টেরল কমবে ও হার্ট থাকবে সুস্থ। চলুন শুরু করা যাক। কোলেস্টেরল কি এবং সমস্যা কোথায়? কোলেস্টেরল হল এক ধরনের ফ্যাট যা আমাদের রক্তে থাকে। এটি দুই রকম, LDL খারাপ কোলেস্টেরল ও HDL ভালো কোলেস্টেরল। বেশি LDL heart attack ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। উচ্চ কোলেস্টেরলের অন্যতম কারণ ভুল খাদ্যাভ্যাস, অনিয়মিত জীবনযাপন ও কম শারীরিক পরিশ্রম। খাদ্যাভ্যাস বদলান। যা খাবেন: ওটস, ব্রাউন রাইস, গোটা শস্য, বাদাম, বেদানা, আখরোট, তিল, চিয়া সিডস, রসুন, কাঁচা অথবা হালকা সেদ্ধ করে, আপেল, কমলা, বেদানা, ফাইবার সমৃদ্ধ ফল, অলিভ অয়েল বা সরিষার তেল, হেলদি ফ্যাট। যা এড়িয়ে চলবেন: চর্বিযুক্ত মাংস, মাখন, cheese, processed food, fast food, French fry, chips, অতিরিক্ত চিনিযুক্ত খাবার ও পানীয়। ঘরোয়া পানীয় যা কোলেস্টেরল কমায়। মেথি জল, এক চামচ মেথি রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খান। রসুন লেবু জল, এক কোয়া কাঁচা রসুন, এক চামচ লেবুর রস ও হালকা গরম জল। সবুজ চা, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যা LDL কমায়। তুলসী ও আদার চা প্রাকৃতিক ক্লিনসার হিসেবে কাজ করে। শরীরচর্চা করুন প্রতিদিন। দিনে অন্তত 30 মিনিট হাঁটুন, জগিং করুন বা যোগা করুন। ব্যায়াম HDL, ভালো কোলেস্টেরল বাড়ায় এবং ফ্যাট বার্ন করে। নিয়মিত শরীরচর্চা না করলে শুধু ডায়েটে ফল মিলবে না। স্ট্রেস কমান। টেনশন থাকলে কোর্টিসল হরমোন বাড়ে, যা কোলেস্টেরলও বাড়ায়। মেডিটেশন, শ্বাস প্রশ্বাস ব্যায়াম, প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো জরুরি। ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকুন। এই অভ্যাসগুলি HDL কমায় এবং হার্টের ক্ষতি করে। যদি ছাড়তে পারেন, কোলেস্টেরল নিয়ন্ত্রণ অনেকটাই সহজ হয়। নিয়মিত কোলেস্টেরল টেস্ট করান। প্রতি 6 মাসে একবার ব্লাড টেস্ট করিয়ে দেখুন LDL, HDL ও ট্রাইগ্লিসারাইড কত আছে। রিপোর্টের ওপর ভিত্তি করে ডাক্তারের পরামর্শ নিন। কোলেস্টেরল কমানো খুব একটা কঠিন কাজ নয়, যদি আপনি প্রতিদিনের জীবনযাত্রায় কিছু ছোট্ট পরিবর্তন আনেন। খাবারে নিয়ন্ত্রণ, ব্যায়াম, স্ট্রেস কমানো, এগুলোই হল সঠিক পথ। আর মনে রাখবেন, সুস্থ হৃদয় মানেই সুস্থ জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।